আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বা ম্যাঙ্গোবার। খুবই মজার হয় এই আমসত্ত্বটা, বাচ্চাদের খুবই পছন্দ এই আমসত্ত্বটা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি আমসত্ত্বটা তৈরি করেছি। প্রথমে নিয়েছি আমি এখানে 1 কেজি কাঁচা আম। আমগুলোকে এখন আমি খোসা ছাড়িয়ে নেব। একটা কাঁটারের সাহায্যে আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও এই কাজটা করতে পারেন। তো খুব সুন্দর করে আমি এগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব। তা আমি নাইফ দিয়েই ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। তো কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে আপনারাও এভাবে আমসত্ত্ব তৈরি করে নিতে পারেন, বছর জুড়ে খাওয়া যায়। বাচ্চাদের খুবই পছন্দ এই আমসত্ত্বটা। তো এভাবে টুকরো করে নিয়েছি। সবগুলো আম এখন আমার টুকরো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমগুলোকে সেদ্ধ করে নেব। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আমগুলো দিয়ে দিচ্ছি। এখন 1 কাপ পানি দিয়ে 2-3 মিনিট এগুলোকে সেদ্ধ করে নেব। হাফ চামচ দিয়েছি লবণ, লবণটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো এগুলোকে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটু স্প্যাচুলার দিয়ে ভেঙে নিচ্ছি। তো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি এখানে একটা চাকনি দিয়ে আমগুলোকে ছেঁকে নেব। তা আমি এরকম একটা চাকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে চালনি অথবা সুতির কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। তো এভাবে নেড়ে ছেড়ে আমি ছেঁকে নিচ্ছি। এই তো কত সুন্দরভাবে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে চুলায় আবারও একটু জাল করব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি আমের পিউরিগুলো দিয়ে দিচ্ছি। তো 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি। 1 কেজি আমের সাথে 1 কাপ চিনি প্রয়োজন। আর যেহেতু আমটা কাঁচা আম, টক হয় অনেক, তো মিষ্টিটা একটু বেশি দিতে হয়। যদি আমটা মিষ্টি হয় তাহলে চিনি সেক্ষেত্রে একটু কম দিতে হবে। তো নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বিট লবণ।
1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। মরিচটাকে টেলে গুঁড়ো করে নিয়েছি। এই মরিচটা দেওয়ার কারণে টক মিষ্টি ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। সুন্দর কালার আসার জন্য আমি সামান্য পরিমাণ জর্দার কালার দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। শুধু একটু কালার আসার জন্য দিয়েছি, কোনো রকম স্বাদ বাড়াবে না এই কালার দিলে। তো 2-3 মিনিট এভাবে জাল করার পর চুলা থেকে নামিয়ে রাখবো। তা আমি এরকম একটা ট্রেতে আমসত্ত্বটা দিব। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি। এতে করে আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি উঠে আসবে ট্রে থেকে। এখন আমের যে ব্যাটার তৈরি করেছি ওটা গরম গরম ঢেলে নিচ্ছি। তো এটা গরম থাকা অবস্থায় ঢেলে নিতে হবে, না হলে জমে যাবে। তো এখন একটু ট্রেতে ছড়িয়ে নিচ্ছি। তো আমি আমসত্ত্বটাকে খুব একটা মোটা করব না, এতে করে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আপনারা চাইলে আরও মোটা করেও দিতে পারেন, এতে একটু সময় বেশি লাগবে শুকাতে। তো আমি আরও একটা ট্রেতে একই নিয়মে আমসত্ত্বটা দেব। তো একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমের যে ব্যাটার তৈরি করে রেখেছি বাকি যেগুলো আছে ওইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ছড়িয়ে নিচ্ছি। এখন এগুলোকে রোদে শুকাবো। আপনারা চাইলে চুলার নিচে বা প্যানের নিচে রেখেও এই আমসত্ত্বটা শুকিয়ে নিতে পারেন। তা আমি ছাদে রোদে দিয়েছি। তো একদিনে আমার আমসত্ত্বটা শুকিয়ে গিয়েছে। এখন যে পরিমাণে রোদ পড়ছে, তো দুঃখের একটা বিষয়, আমি ছাদে রোদে দেওয়ার পর আমার আমসত্ত্বটা কে যেন খেয়ে নিয়েছে। তো খুবই কষ্ট পেয়েছি, কিছু করার নেই। যে খেয়েছে তার কাছে হয়তো খুবই ভালো লেগেছে, সে অনেকটাই খেয়ে ফেলছে। আর একটু সুযোগ পেলে হয়তো পুরোটাই খেয়ে নিত। তো যাক, বাকি যেগুলো আছে আমি এগুলো একটু কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দরভাবে উঠে আসছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তা আমি একটু কেটে নিচ্ছি।
তো এভাবে কেটে নিচ্ছি। আপনারা যে কোনোভাবে কেটে নিয়ে পরিবেশন করতে পারেন। তা আমি ছোট করে ম্যাঙ্গো বারের সাইজ করে একটু কেটে নিচ্ছি।
খেতেও ম্যাঙ্গো বারের মতো, ম্যাঙ্গো বারের চাইতেও বেশি মজা লাগছে। তো আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, বাচ্চাদের খুবই পছন্দের এই ম্যাঙ্গো বার। আম শেষ হয়ে যাওয়ার আগে অনেক বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এমন এমন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এখানেই বিদায় নিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ।